সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। বরিশাল পাঁচ আসন থেকে এবারের নির্বাচনে প্রার্থী হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। ওই আসন থেকে তার প্রতিদ্বন্দ্বী একজন প্রার্থী, যিনি নারী প্রার্থী, তিনি বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের বরিশাল জেলা সমন্বয়ক ডাক্তার মনীষা চক্রবর্তী। তিনি এমন একটি প্রশ্ন ছুঁড়েছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমিরের প্রতি, যেটিতে আমার মনে হয় তিনি কুপোকাত হয়ে গেছেন। কথাটি কেন বলছি? আপনাদের মনে থাকবে, দুদিন আগে ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই তিনি জামায়াতের আমিরকে কটাক্ষ করে বলেছিলেন যে তিনি একজন বয়স্ক মানুষ হয়ে নারীদের সাথে তিনি সেলফি তোলেন এবং এটি নিয়ে তিনি প্রতিবাদ জানিয়েছেন। তো সেই প্রেক্ষাপটে বলছি যে এখন এই যে ডাক্তার মনীষা, যিনি ইসলামী আন্দোলনের নায়েবে আমিরের যে আসন সেখানে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনি যে প্রশ্নটি ছুঁড়েছেন সেই প্রশ্নের তো সঠিক জবাব দেওয়ার প্রয়োজন ছিল। তিনি প্রশ্ন তুলেছেন যে নারীদেরকে নিয়ে এই যে তারা তাদের এই অবস্থান বা তারা এসব কথা বলেন, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে তিনি যখন নির্বাচিত হয়ে সংসদে যাবেন তখন তো অন্য দলের নারীরাও সেই সংসদে থাকবে। তো যখন অন্য নারীর অন্য দলের নারীরা সেই সংসদে থাকবে তখন তিনি সেখানে ওই নারীদের পাশে কিভাবে বসবেন? অর্থাৎ কথাটি প্রশ্নটি করার কারণ হচ্ছে যে যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে একটি বেসরকারি টিভি চ্যানেল বরিশাল পাঁচ আসনের প্রার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে একটি টকশোর আয়োজন করেছিলেন। তো সেই টকশোতে যখন ডাক্তার মনীষা থাকবেন সামনে, তখন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির তিনি থাকতে রাজি হননি, তিনি ছিলেন না। আবার একটি পর্বে যখন ইসলামী আন্দোলনের নায়েবে আমির ছিল তখন ডাক্তার মনীষাকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই যে যে বিষয়টি, তো এটিকে ডাক্তার মনীষা বলছেন এটি আমি শুধু আমি না, এটি পুরো নারী জাতির জন্য একটি অপমানজনক ঘটনা। তো এখন একটি টকশোতে যিনি আমার সাথে বসতে পারছেন না বা আমি বসলে তার আপত্তি, তাহলে তিনি যখন নির্বাচিত হবে, নির্বাচিত হওয়ার পরে সংসদে তো আর অন্য দলের যে নারী প্রার্থীরা থাকবেন, নারী সংসদ সদস্যরা থাকবেন, তাহলে তিনি সেখানে কিভাবে বসবেন? তো তার আগে চলুন আমরা দৈনিক যুগান্তর পত্রিকায় পুরো প্রতিবেদনটি যে প্রকাশিত হয়েছে সেখানে পুরো বিষয়টি উঠে এসেছে। আমরা আগে প্রতিবেদনটি দেখি, তারপর কথা বলছি। ফয়জুলকে প্রশ্ন মনীষার, সংসদে নারী এমপিদের পাশে কিভাবে বসবেন? এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, সংসদ সদস্য নির্বাচিত হলে জাতীয় সংসদে নারী এমপিদের পাশে কিভাবে বসবেন? চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে এই প্রশ্ন করেছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের বরিশাল জেলা সমন্বয়ক ডাক্তার মনীষা চক্রবর্তী। সংসদ সদস্য প্রার্থী হয়ে সংসদ সদস্য প্রার্থী হয়ে দুজনেই লড়ছেন বরিশাল পাঁচ সদর আসনে, অর্থাৎ একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। বুধবার রাতে বরিশালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভ শো অনুষ্ঠানে সৃষ্ট ঘটনাকে কেন্দ্র করে এই প্রশ্ন তোলেন ডাক্তার মনীষা। এই ব্যাপারে মুফতি ফয়জুল করিম বলেন, অনুষ্ঠানে উনার সঙ্গে তো আমার কোনো কথা বা দেখা সাক্ষাৎ হয়নি, তারপরও অযাচিতভাবে এই প্রশ্ন তিনি কি করে করেন? সংসদ সদস্য নির্বাচিত হলে কি করব না করব তখন দেখা যাবে। তো ডাক্তার মনীষা যে প্রশ্নটি করেছেন এটি কিন্তু একবারে যৌক্তিক একটি প্রশ্ন করেছেন। তো তিনি এই প্রশ্নটি শুনে তিনি কেন এইভাবে উত্তরটি দিলেন এটি আমার জানা নেই, তবে এই প্রশ্নটির সঠিক উত্তরটি তার দেওয়া উচিত ছিল। তিনি সেটি না দিয়ে তিনি বলছেন যে তিনি আমাকে প্রশ্ন করলেন কেন? প্রশ্ন তো আপনাকে করবেই। আপনি যখন একজন সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন, আপনাকে এখানে সমাজে যেহেতু নারী থাকে, পুরুষ থাকে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকে, আপনাকে প্রশ্ন করবে, আপনাকে প্রশ্নের জবাব দিতে হবে। আপনি কি করবেন সেটা আপনাকে বলতে হবে। আপনি সেটা না বলে যদি আপনি যদি বলেন যে আমাকে প্রশ্ন করলো কেন, তিনি আমাকে কেন প্রশ্ন করলেন, এটা তো ঠিক নয়। আপনাকে প্রশ্ন করবে, আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি কি করবেন সেটা আপনি বলবেন। নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে জাতীয় নির্বাচন নিয়ে লাইভ অনুষ্ঠানের আয়োজন করে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল। অনুষ্ঠানের প্রথম পর্বে উপস্থিত থাকলেও দ্বিতীয় পর্বে রাখা হয়নি ডাক্তার মনীষাকে। আবার প্রথম পর্বে অনুপস্থিত মুফতি ফয়জুল থাকেন দ্বিতীয় পর্বে। অর্থাৎ ওই যে বলছিলাম যে যেহেতু ডাক্তার মনীষা প্রথম পর্বে ছিল, এজন্য একজন নারীর সাথে বসতে হবে বা কথা বলতে হবে, এজন্য তিনি সামনে প্রথম পর্বে ছিলেন না, পরের পর্বে তিনি ছিলেন, তখন ডাক্তার মনীষাকে বাদ দেওয়া হয়েছে। যুগান্তরকে মনীষা বলেন, বিরতি চলাকালে আমাকে বলা হয় পর্দার পেছনে অপেক্ষা করতে। এর ব্যাখ্যা হিসেবে অনুষ্ঠানের ডিজাইন এমন উল্লেখ করে আয়োজকরা বলেন, তৃতীয় পর্বে আবার আপনাকে নেওয়া হবে মঞ্চে। প্রতি পর্বে অতিথি পরিবর্তনের জন্য এই আয়োজন করেছেন তারা। কিন্তু তারা পরে আমাকে আর মঞ্চে ডাকেননি। পরে জানতে পারে যে নারী হিসাবে আমার সঙ্গে বসতে রাজি হননি মুফতি ফয়জুল, যে কারণে অনুষ্ঠানের মাঝপথে আমাকে উঠিয়ে দিয়ে তাকে বসিয়েছেন তারা। অনুষ্ঠান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে আয়োজকদের প্রতি ক্ষোভ প্রকাশ ছাড়াও রাতেই নিজের ফেসবুক পেজে লাইভে এসে অভিযোগ করেন মনীষা। লাইভে তিনি প্রথমে সংশ্লিষ্ট টেলিভিশন চ্যানেলের সাংবাদিকতার নীতিমালা নিয়ে প্রশ্ন তোলেন। এভাবে মঞ্চ থেকে তাকে সরিয়ে দেওয়ার মাধ্যমে পুরো নারী সমাজকে ছোট করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। পাশাপাশি প্রশ্ন তোলেন ফয়জুল করিমের প্রতি। ইসলামী আন্দোলনের এই নেতাকে উদ্দেশ্য করে তিনি বলেন, যিনি জনপ্রতিনিধি হবেন তিনি যদি মঞ্চে একজন নারীর উপস্থিতি মেনে নিতে না পারেন তাহলে একান্ন শতাংশ নারীর যে প্রতিনিধিত্ব তা তিনি কি করে করবেন, সেই প্রশ্ন জনগণের কাছে রাখতে চাই। এই যে এক ধরনের নারী বিদ্বেষ, এই নারী বিদ্বেষের একটা চরমতম বহিঃপ্রকাশ আজকের কর্মসূচির মাধ্যমে বরিশাল পাঁচ আসনের এই প্রার্থী ঘটিয়েছেন বলে আমরা মনে করি। যুগান্তরকে মনীষা বলেন, ফেসবুক লাইভে বলা কেবল নয়, আমার প্রশ্ন, তিনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে সংসদে গিয়ে নারী এমপিদের পাশে তিনি কিভাবে বসবেন? ডাক্তার মনীষার এই প্রশ্ন সম্পর্কে মুফতি ফয়জুল করিম বলেন, প্রথমেই বলবো যে এটি একটি অযাচিত প্রশ্ন। অনুষ্ঠানে কি হয়েছে না হয়েছে তা নিয়ে তো তার সঙ্গে আমার কোনো কথা হয়নি। কে থাকবে না থাকবে সেই সিদ্ধান্ত আয়োজক কর্তৃপক্ষের। ওনার সঙ্গে যেহেতু আমার কোনো কথা বা আলাপ হয়নি, তাই এ নিয়ে আমার প্রতি প্রশ্ন ছোড়া কতটুকু যৌক্তিক? অর্থাৎ তাকে কি প্রশ্ন করা হয়েছে সেটার চেয়েও কে প্রশ্ন করেছে, কি প্রশ্ন করেছে তিনি সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। দ্বিতীয় কথা, ইসলামে কেবল নারী নয়, পুরুষের জন্য পর্দা করা ফরজ। আমি আমার পর্দা রক্ষার জন্য যদি কোনো নারীর পাশে বসতে না চাই তাহলে সেটা তো আমার ধর্মবিশ্বাস, এ নিয়ে অন্য কেউ তো কথা বলতে পারেন না। এই যে এখানে আমার কাছে মনে হয় যে এটা তিনি যেটি বলছেন এটি মনে হয় যে সঠিক বলছেন না, যে তিনি পর্দা রক্ষার কথা তো তাকে বলা হচ্ছে না, তাকে বলা হচ্ছে যে ঠিক আছে তিনি তিনি তার পর্দা এখন তিনি রক্ষা করছেন, তিনি তার সাথে দেখা করছেন না, ঠিক আছে। তাকে প্রশ্ন করা হচ্ছে যে তিনি যে সংসদ সদস্য নির্বাচিত হবেন, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরে তিনি সংসদে নারীদের সাথে কিভাবে বসবেন, তিনি তো ওই প্রশ্নের উত্তর দেওয়ার কথা। সংসদের নারী প্রতিনিধিত্বের সঙ্গে বসা প্রশ্নে তিনি বলেন, নির্বাচন হতে এখনও বেশ কয়েকদিন বাকি, আল্লাহর ইচ্ছা আর জনগণের সমর্থনে নির্বাচিত হতে পারলে তখনকারটা তখন দেখা যাবে। বুধবার রাতের এই আয়োজনে মুফতি ফয়জুল করিম, ডাক্তার মনীষা চক্রবর্তী ছাড়াও মঞ্চে ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, পটুয়াখালী দুই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং যুগান্তরের বরিশাল ব্যুরো প্রধান আক্তার ফারুক শাহিন। আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে যেটি, সেটি হলো যে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির কৌশলে কিন্তু তিনি তার প্রশ্নটির উত্তর এড়িয়ে গেছেন এবং তিনি তার প্রশ্নের উত্তর দেননি। তবে তার প্রশ্নের উত্তরটি দেওয়া উচিত ছিল। কেন বলছি? কারণ তারা জামাতের বিরুদ্ধে বারবার অভিযোগ তুলছেন বা বারবার বলছেন যে জামাত স্ববিরোধী কথা বলে বা তাদের কথা ঠিক নেই, তারা এখন একটা বলে পরে আরেকটা বলে। তো এখন জামাত ঠিক আছে, ধরে নিলাম যে আপনাদের কথা অনুযায়ী যে জামাত এখন একটা বলে পরে পরে একটা বলে। তো এখন আপনাকে যে একটা প্রশ্ন করা হলো, আপনি সেটির জবাব দিলেন না কেন? আপনারা তো বলা উচিত ছিল যে আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে আপনি তখন কি করবেন। আপনি উত্তর দিয়েছেন যে তখনকারটা তখন দেখা যাবে। এটি একটি কৌশলী উত্তর, তবে সঠিক উত্তর নয়। সঠিক উত্তরটা দিলে আমরা তার মনোভাবটি জানতে পারতাম যে এই ব্যাপারে তাদের কি মনোভাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।